আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের টয়োটা সিএইচআর একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে 2 টোন জিএলইডি প্যাকেজ। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো প্যাকেজ হয় সিএইচআর এর মধ্যে। এটা হচ্ছে মোটামুটি সব থেকে হাই প্যাকেজ, আবার 2 টোন। এগুলোর মধ্যে আবার সিঙ্গেল কালারও হয়। 2 টোনের একটু দাম বেশি হয়ে থাকে। এটা হচ্ছে একজন ইউরোপ প্রবাসী আপুর অনেক শখের গাড়ি। তো উনি আসলে সেল করে দিবে, যেহেতু গাড়িটা ওইভাবে ইউজ হচ্ছে না আর কি। আবার ওনার ভাই বর্তমানে ইউজ করতেছেন, উনিও বাইরে চলে যাবেন, তো ব্যবহার করার মতো লোক নাই, এই জন্য আসলে সেল করে দিচ্ছেন। শখ করে গাড়িটা কিনেছিলেন। এটা মডেলের হচ্ছে 2017, রেজিস্ট্রেশন হচ্ছে 2021, পেপার্স 2026-27 আপডেট করা আছে, স্মার্ট কার্ডের মালিক। গাড়িটা বর্তমানে আমরা মোটামুটি র অবস্থায় দেখাচ্ছি, শুধুমাত্র মনে হয় 2-3 দিন আগে ওয়াশ করা হয়েছিল, এখনো কিন্তু ধুলাবালি আছে। হ্যাঁ, এখানে কিন্তু ধুলাবালি আছে। গাড়িটা পলিশ করার সাথে সাথে গাড়ির লুকস একেবারে শোরুম কন্ডিশন হয়ে যাবে। ওনারা গাড়ি কেনার পরে কোনো টাচ আপ কোনো কিছুই করাই নাই, টুকিটাকি স্ক্র্যাচ আছে হালকা হালকা, ওগুলো পলিশ করলে মনে হয় চলে যাবে। আমি ওগুলো দেখা দিব আপনাদের। তো এই হচ্ছে আউটলুক। ফ্রন্ট সাইডে ওইভাবে কোনো স্ক্র্যাচ ওগুলো আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ওইভাবে কোনো স্ক্র্যাচ নাই। আর গাড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন চিকচিক চিকচিক করতেছে। এগুলো পলিশ করলে এটার লুকস আরো বেটার হয়ে যাবে। এটার ক্যাপটা সামহাও মনে চুরি করে নিয়ে গেছে নাকি? এটা চুরি করে নিয়ে গেছে, ওটা আপনি লাগা নিতে পারবেন, 200-400 টাকা দাম হইতে পারে। আর এদিকে যদি আমি দেখাই, এই যে এখানে হালকা একটা স্ক্র্যাচ আছে, এটা পলিশ করলে অনেকটা কমে যাবে। মানে ঢাকা শহরে বর্তমানে তো গাড়ি বের হওয়ার সাথে সাথে স্ক্র্যাচ পড়ে যায়, ওই অবস্থায় গাড়ি খুব ভালো আছে আর কি। হ্যাঁ, মানে ওনারা যতদিনই চালাইছেন যত্ন সহকারে চালাইছেন। আর এখানে তো কোনো স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না, এখানে হালকা একটা স্ক্র্যাচ আছে, এগুলো পলিশ করলে চলে যাবে। আর এগুলো হচ্ছে ধুলাবালি মেবি, হ্যাঁ এগুলো ধুলা। সো এই হচ্ছে এই পাশের অবস্থা। আর এদিকে কোনো স্ক্র্যাচ নাই, এদিকেও মাশাআল্লাহ ভালোই আছে। আর এখানে হালকা একটু স্ক্র্যাচ, এটা পলিশ করলে চলে যাবে। আর এখানে হালকা। আর ওভারঅল গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, মানে আমার মনে হয় না আপনার কেনার পর টাচ আপের কাজ করতে হবে, জাস্ট আপনি পলিশ করলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, আর ইন্টেরিয়র যদি আমি দেখাই, ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ আছে। শুধুমাত্র যদি আপনি একটু পলিশ করান, আমার মনে হয় এগুলো আরও ক্লিন হয়ে শোরুম কন্ডিশন হয়ে যাবে। এই হচ্ছে স্টিয়ারিং, মাইলেজ হচ্ছে মাত্র 59,000। ওনারা কিনেছিলেন হচ্ছে 37-32 হাজারে, বর্তমানে 59,000, মানে বাংলাদেশ ওনারা মাত্র 20,000 কিলোমিটার চালাইছে। আর এই হচ্ছে ড্যাশবোর্ড, এসি কন্ডিশন মাশাআল্লাহ ভালো।